আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আপনাদেরকে কথা দিয়েছিলাম অ্যালার্জির এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য উপস্থাপন করব। তো আজকে চলে এসেছি অ্যালার্জির কেন হয়, কারণ এবং প্রতিকার নিয়ে বিস্তারিত কিছু বলার জন্য। তো অ্যালার্জি হচ্ছে মূলত আমাদের বডির বহিঃশত্রু বা অ্যালার্জেনের বিরুদ্ধে যে পরিবেশটা তৈরি করে নিজে থেকে, একেই বলে হচ্ছে অ্যালার্জি। তো আমরা বলতে পারছি যে অ্যালার্জি একটি কন্ডিশন আমাদের বডির, এবং এই অ্যালার্জিটা মূলত শুরু হয় হচ্ছে চোখ এবং নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, নাক চুলকানো, শরীরে বিশেষ করে চুলকানো হবে অনেক। তো সব কিছু মিলিয়ে আমরা এই অ্যালার্জিগুলোর এই সাধারণ লক্ষণগুলো দেখতে পাই। তারপর আমরা চলে আসি যে অ্যালার্জির প্রকারভেদ, বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে। তো এর ভেতরে রয়েছে হচ্ছে অ্যালার্জিতে চোখ ওঠা, তারপরে হচ্ছে খাবারে অ্যালার্জি, তারপরে হচ্ছে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন, তারপরে রয়েছে হচ্ছে অ্যাটপিক একজিমা। তো সব কিছু মিলিয়ে অ্যালার্জির আরও অনেক ধরনের ক্লাসিফিকেশনস রয়েছে, তবে আমরা কিছু কিছু আলোচনা করব। তো এখন চলে আসি হচ্ছে যে অ্যালার্জিতে চোখ ওঠা। তো অ্যালার্জিতে চোখ ওঠা বা অ্যালার্জিক I conjunctivitis এটি খুবই একটি কমন, কারণ অ্যালার্জির মাধ্যমে আমাদের চোখ উঠে থাকে অনেক সময়, বা আমাদের চোখ চুলকায় এবং চোখ দিয়ে অনবরত পানি পড়ে। তো এর ফলে একটি খুবই ভয়ানক সমস্যা হতে পারে, কারণ চোখে অ্যালার্জির কারণে চুলকায় এবং একটি অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। তারপর রয়েছে হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। এই অ্যালার্জিক রাইনাইটিসটি হচ্ছে খুবই কমন একটি বিষয়। অর্থাৎ দেখে থাকবেন যে আপনি বৃষ্টির পানিতে গোসল করলেন, হঠাৎ করে আপনার ঠান্ডা লেগে গেল, কিন্তু অপরদিকে দেখবেন যে আপনার আরেকটা ফ্রেন্ড বৃষ্টিতে গোসল করলো, কিন্তু তার কিছুই হলো না। অর্থাৎ এটা ধরে নিতে হবে যে আপনার বডিতে এই যে বৃষ্টির পানিটি রয়েছে, আপনি গোসল করলেন, এটি আপনার বডিতে অ্যালার্জেন হিসেবে রয়েছে, অর্থাৎ বডি আপনার এটাকে বহিঃশত্রু হিসেবে কাউন্ট করেছে, এর জন্য আপনার জ্বর, ঠান্ডা, কাশি লেগেছে। এবং এই অ্যালার্জিক রাইনাইটিসের কারণে আপনার চোখ নাক দিয়ে পানি পড়ে, যেটা আমরা কমন কোল্ড অনেক সময় বলে থাকি, ঠান্ডা, হাঁচি, কাশি এগুলো হয়ে থাকবে। তারপরে আসি আমরা যে খাবারে অ্যালার্জি। তো খাবারে অ্যালার্জি এটাও একদম কমন, কারণ অনেকেই রয়েছে দেখবেন যে গরুর মাংস খেতে পারে না, তারপরে ইলিশ মাছ খেতে পারে না, চিংড়ি মাছ খেতে পারে না, তারপরে বিভিন্ন সামুদ্রিক মাছ, ইভেন বেগুন পর্যন্ত, বেগুন ভাজা পর্যন্ত খেতে পারে না, বা বেগুনের তরকারি খেলেও তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এটা হচ্ছে মূলত খাবারের অ্যালার্জি। তারপরে রয়েছে হচ্ছে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন, এটির মাধ্যমে আমাদের যে পেশেন্ট রয়েছে, এই পেশেন্টকে মূলত যদি ভীমরুল কিংবা বোলতা বা মৌমাছি কিংবা কোনো কীটপতঙ্গ যদি কামড়ে থাকে, তার ফলে তার শরীরে প্রথমত চুলকানো শুরু হয় এবং চুলকাতে চুলকাতে রোগীর অবস্থা এতটা ভয়াবহ পর্যায়ে চলে যায়, রোগী এক পর্যায়ে প্রেশার ফল করে বা প্রেশার লো হয়ে যায় এবং তার হাত পা ঠান্ডা হয়ে রোগী অচেতন পর্যন্ত হয়ে যায় এবং তাকে যদি তাৎক্ষণিকভাবে ডাক্তারের শরণাপন্ন না করা হয় রোগী মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আপনি ভাববেন একবার যে এই অ্যালার্জির বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশনের রয়েছে এবং এর ভিতরে মোটামুটি সবগুলোই গুরুত্বপূর্ণ এবং খুবই ঝুঁকিপূর্ণ। তো এখন আসি অ্যালার্জি থেকে বাঁচতে আপনি ঘরোয়া কী ট্রিটমেন্ট বা টোটকা কিংবা ঘরোয়া কী চিকিৎসা গ্রহণ করতে পারেন। অ্যালার্জি থেকে বেঁচে থাকতে হলে আপনি কুসুম গরম পানিতে 2 চামচ অ্যাপল সিড ভিনেগার এবং সামান্য পরিমাণ খাঁটি মধু মিক্স করে আপনি দিনে 2 বারও পান করতে পারেন। তারপর রয়েছে প্রতিদিন সামান্য পরিমাণ পানিতে আপনি যদি খাঁটি মধু মিক্স করে খেতে পারেন, যদি এই অভ্যাসটা করতে পারেন, তাহলে আপনার একটি কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে আপনার শরীরের অ্যালার্জির বিরুদ্ধে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে আপনি অ্যালার্জি থেকে বেঁচে থাকতে পারেন। এছাড়াও ভেষজ চা কিংবা মশলা চা বা আদা দিয়ে চা এবং আদা চায়ের সাথে সামান্য পরিমাণ মধু মিক্স করে খেতে পারলে আপনার শরীরের জন্য খুবই ভালো একটি এনভায়রনমেন্ট তৈরি করবে। মনে রাখবেন, মধু হচ্ছে আমাদের বডির ন্যাচারাল হিউমেকট্যান্ট হিসেবে কাজ করে। তারপর আসি যে মেডিকেল ট্রিটমেন্ট কী রয়েছে এই অ্যালার্জির বিরুদ্ধে। মেডিকেল ট্রিটমেন্টের বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে বা বিভিন্ন গ্রুপের মেডিসিন রয়েছে, তবে এর মধ্যে রয়েছে হচ্ছে antihistamine, glucocorticoid, adrenaline, mast cell stabiliser সহ আরও নানান ধরনের মেডিসিনগুলো পেশেন্টকে দেওয়া হয় এই অ্যালার্জির বিরুদ্ধে সুস্থ হওয়ার জন্য। কাজেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়ম মাফিক জীবনযাপন করুন। ধন্যবাদ।